কৃষকের বুকে চাপা কান্না কেউ শুনতে পায় না। তীব্র রৌদ্র দহনে, ঝড় খরা, অতিবৃষ্টি প্লাবনে
ফসল ফলানো এত সহজ না।
সারা দেশে কৃষক আজ ভিখারির বেশে খুঁজে বেড়াচ্ছে সার। কৃষি প্রধান এই দেশে কৃষকের কেন তো হাহাকার।
নগদ টাকা থেকে হচ্ছে না কাম, একটু বাড়িয়ে দিয়ে দাম চেষ্টা করছে সকলে। কৃষকের সার ন্যায্য অধিকার, তা রয়েছে আজ ওই সিন্ডিকেটের দখলে।
আমলা মোড়ল বুদ্ধিজীবীদের মুখে শুনি কতই দেশপ্রেমের চেতনা, কৃষকের কষ্টে তাদের পেতে দেখিনি এতটুকু যতনা।
ধান, গম, আলু, পেঁয়াজের দাম যদি একটু বেড়ে যায়,
ওই আইপি করে ভিআইপি বাবুরা দাম কমলে তাদের খোঁজ নাই।
এত কষ্টের ফসল কৃষক যখন বেচতে যায় হাটে, ফলে দালালের কারিশমা তো আছেই, 43 কেজিতে মন না আটে।
কৃষক কাউকে ফাঁকি দেয় না, সুদ ঘুষ দালালি বোঝে না, তাদের আছে চরম আত্মসম্মান।
জন্ম আমার ধন্য হয়েছে, আমরা কৃষকেরই সন্তান।
আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি।